আমরা তোকে নিষেধ করেছিলাম, ওটার যাচ্ছি না। তোকে নিষেধ করেছিলাম ওই মুরলী শুনিস না, ওই রূপে নয়ন দিস না, আমাদের কথা শুনলি না। বিনিগুণ পরকে পরক রূপ লাল আসে, কাহে সফলে নিজ দেহা রাধে গো, তুই একবার পরখ করে দেখলি না, তুই জীবন জীবন মন প্রাণ সব সঁপে দিলি।
দেহা।
বাঁশি শুনে রূপ দেখে, হ্যাঁ, যত হৃদয়ে প্রেমে তরুণ পুলি, শ্যামে জলধর আসে ওই স্বামী জলধরের আশায় তুই যে বীজ রোপণ করেছিস, এখন বাঁচাবে কিসে?
আসে, বাঁচাবি কিসে?
ওই প্রেম তরু বাঁচাবে কিসে?
ওই প্রেম তরু বাঁচাবি কিসে?
ওই প্রেম তরু বাঁচাবে কিসে?
ওই প্রেম তরু বাঁচাবি কিসে?
আহা, জলধর মেঘের উদয় হয়েছিল তোর কুঞ্জে, কি উদয় হয় নাই? সারা রাত্রি না এলেও নিশি প্রভাতকালে কৃষ্ণ এসেছিলেন রাধারানীর কুঞ্জে। বৃন্দাবনে নব জলধর তোর কুঞ্জে উদয় হয়েছিল, কিন্তু রাধে তুই যে মেঘের আশায় তুই হৃদয়ে বীজ রোপণ করেছিস, সেই নবজলধর উদয় হয়েছিল, কিন্তু তোর মান বাতাসে চলে গেল।
তোর মান বাতাসে উড়ে গেল।
নবজলধরের উদয় হয়েছিল, তোর মানে বাতাসে চলে গেল।
হয়েছিল মানে বাতাসে উড়ে গেল।
নবজলধরের উদয় হয়েছিল, তোর মানে বাতাসে চলে গেল।
ধনের উদয় হয়েছিল
মানে বাতাসে চলে গেল।
চলে গেল।
এখন একটি উপায় আছে, ওই প্রেম তরু, কৃষ্ণ প্রেম তরু যদি বাঁচাতে চাস, জলধর্মিক যেখানেই যাক না কেন, ওগো রাধে, বৈষ্ণব পদকবি সখী ভাবে বলছে, ওগো রাধে সয়ব নয়ন নির্ঘন সিঞ্চহ, তোমার নয়নের জল তো ফুরাই নাই হে রাধে। আহা, সো অবনয়ন নির্ঘন সিঞ্চহ, কহ তহি গোবিন্দ দাসে।
কহ তহি গোবিন্দ দাস।
তুমি যদি এখন প্রেম তরু বাঁচাতে চাও, তোমার নয়ন বাড়ি সিঞ্চন কর।
তোমার
হরি হরি
সেচনে কর।
কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে এখনই নয়ন বাড়ি সিঞ্চন কর।
ও কৃষ্ণ বলে কেঁদে কেঁদে নয়ন বাড়ি সিঞ্চন কর।
ওগো রাধে, বলি কাঁদিলে প্রাপ্তি নিকট হবে, কাঁদিলে প্রাপ্তি।
বলি কাঁদিলে নিকট হবে।
যে যত কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারবে, কৃষ্ণ প্রাপ্তি তার নিকটে হয়ে আসবে। তাই একটি উপায়, নয়নে জল সিঞ্চন করো, দেখবে কৃষ্ণ প্রাপ্তি হবেই হবে। আহা, প্রেম সে বলে রাধারানী কি। এই বলে রাধারানীর অন্তরে যে অনুতাপ, কলহের অন্তরে যে কথা, সে কথা সখীদের কাছে প্রকাশ করলেন। আমাদের লীলা এখানে সমাপ্ত। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমায় নিজ গুণে ক্ষমা করবেন। জয় রাধেশ্যাম।